প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেটি যে কোনো পর্যায়ে নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্থাপনের জন্য যে যে বিষয়গুলো দরকার, কিভাবে আগাতে হবে সে বিষয় নিয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করছি নীতিমালাটি। তো আজকে গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে একটি প্রতিষ্ঠান প্রদান স্থাপন করবে, তার আবেদন কিভাবে করবেন বা একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার অনুমতি পাওয়ার জন্য কি করতে হবে। তো সেখানে বলা ছিল যে আবেদন করতে হবে। তো আবেদন ফর্মটি কিন্তু এই, ঠিক আছে। এখানে বলা ছিল কয়ের এক, সে দেখেন এটা কয়ের এক হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্ন মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী স্থাপনের আবেদন ফর্ম। তো এই আবেদন ফর্মটি সহজেই নিশ্চয়ই আপনারা পূরণ করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম, ইমেল ঠিকানা, ঠিকানা ইমেল সহ আপনাকে অবশ্যই একটা ইমেল আইডি খুলে নিতে হবে। আবেদনের বিষয়, আপনি কি বিষয়ে আবেদন করবেন, তাহলে আপনারা যদি প্রতিষ্ঠান স্থাপন করতে চান সেক্ষেত্রে এটা আপনি নতুন প্রতিষ্ঠান স্থাপন করতে চাই আবেদন এটা। আহ প্রতিষ্ঠানের ধরন মাধ্যম কেমন হবে, মানে বালক বালিকা নাকি সহশিক্ষা, কোন মাধ্যমে অর্থাৎ বাংলা নাকি ইংরেজি ভাষণ, সেটি আপনি লিখবেন বা টিক মার্কস করে দিবেন। আহ প্রতিষ্ঠানের চতুর্দিকে বিদ্যমান প্রতিষ্ঠান সময় দূরত্ব, ওই যে দূরত্ব সনদ যেটা এই যে দেওয়া আছে উপজেলা নির্বাহী অফিসার প্রদত্ত সনদ সংযুক্ত করতে হবে। প্রতিষ্ঠান এলাকার জনসংখ্যা যেটি আপনি পরিসংখ্যান কর্মকর্তার কাছ থেকে নেবেন। এরপরে প্রতিষ্ঠানের নামকরণ, নামকরণ কি আপনি ব্যক্তির নামে প্রতিষ্ঠান হলে ব্যক্তির বিস্তারিত পরিচিতি সহ এবং সংক্ষিপ্ত সংযুক্ত করবেন। আর যদি নামকরণ এলাকার নাম হয় তাহলে কিছু দরকার নেই, নামটি এখানে লিখে দিবেন। সম্ভাব্য জমির পরিমাণ কতটুকু ছিল, প্রস্তাবিত যে স্থানের মৌজা, খতিয়ান পর্চা এবং দাগ পরিমাণ উল্লেখ করতে হবে এবং খতিয়ান কপি সংযুক্ত করতে হবে এবং জমির যথার্থতা সম্পর্কে সহকারী কমিশনার ভূমির প্রত্যয়ন সংযুক্ত। এরপরে আবেদনকারীর নাম, বিস্তারিত ঠিকানা, এনআইডি নম্বর, এনআইডি এর সত্যায়িত কপিও সংযুক্ত করতে হবে। এবং এখানে যদি অনেকে মিলে আবেদন করতে চান সেক্ষেত্রে তাদের সকলের এনআইডি সংযুক্ত করতে হবে, ঠিক আছে। আবেদনকারীর নাম লিখবেন এবং স্বাক্ষর দেবেন, তারিখ লিখবেন, মোবাইল নাম্বার দেবেন, ঠিক আছে। তাহলে এই এই ফর্মে আপনি আবেদন করবেন। ওকে, আরো একটি ফর্ম রয়েছে, সেটি হলো যদি আপনি একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর স্থাপনের আবেদন করেন তাহলে সেক্ষেত্রে দেখেন একই রকম ফর্ম, তেমন কোনো পরিবর্তন নেই, পরিবর্তনের তেমন কিছু নেই। তাহলে এই একই রকম ফর্ম, শুধু ফর্মের উপরে ক এক ক দুই এটি আসলে পরিবর্তন। এই ফর্মে আপনারা আবেদন করবেন। এখন আমরা উপরে দেখেছিলাম যে আপনার যে আবেদনকারী আপনার একটা একটা অঙ্গীকারনামা দরকার হবে, যারা আবেদন করবেন একজন বা একাধিক, তাহলে আপনাদেরকে সেই ফর্ম কয়েক তিন এটি পূরণ করেও পাঠাতে হবে। কিন্তু সেই অঙ্গীকারনামায় থাকছে একজন হলে এক নম্বর আমি, আমি তো টিক দিয়ে দিবেন, আর যদি একাধিক হয় তাহলে আমরা এক দুই তিন চার, প্রয়োজনে বেশি হতে পারে, তাদের নাম ঠিকানা এবং পরিচয়পত্র নম্বর, এনআইডি নাম্বার, এটা এখানে লিখতে হবে। এখানে প্রস্তাবিত ড্যাশ, মানে এখানে ওই নামটা লিখবেন যে আপনার যে প্রতিষ্ঠান যে নামে স্থাপন করতে চান প্রতিষ্ঠানের নামটি লিখবেন। এই বিদ্যালয়ের বা মহাবিদ্যালয়ের উদ্যোক্তা বা কমিটির সদস্যগণ এই মর্মে অঙ্গীকার করছি যে আমরা বা আমার বা আমাদের এই বিদ্যালয় বা মহাবিদ্যালয় এর স্থাপন বা পাঠদানের অনুমতি প্রদান করা হলে, আপনি প্রথম যদি দেন স্থাপনের জন্য স্থাপন, স্থাপনের পরবর্তী ধাপে পাঠদান, তখন তখন পাঠদানের জন্য দিবেন। অনুমতি প্রদান করা হলে নীতিমালায় পরিশিষ্ট এক থেকে তিন পর্যন্ত আরোপিত শর্তাবলী পূরণ করব, সরকারি আদেশ নির্দেশ মেনে চলব, দেশের ধ্বংসাত্মক কোনো কাজে জড়িত হব না, প্রতিষ্ঠানের উন্নতিকল্পে আমরা সবসময় সচেষ্ট থাকব। সময়ে সময়ে শিক্ষা বোর্ড, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয় তথা সরকার কর্তৃক জারিকৃত বিদ্যমান ও ভবিষ্যৎ সকল আদেশ ও নির্দেশনার নির্দেশনা প্রতিপালনে আমি বা আমরা বাধ্য থাকব। এরপরে আপনাদের নাম এবং স্বাক্ষর, একক একজন হলে তো একজন, আর একাধিক হলে সে একাধিকের নাম ও স্বাক্ষর। ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা এই আবেদনটি ফর্মটি দেখলেন, নিশ্চয়ই খুব সহজেই বুঝতে পেরেছেন। এভাবে আবেদন করে আপনারা একটি প্রতিষ্ঠান স্থাপনের জন্য চেষ্টা চালাতে পারেন। আর পরিশিষ্ট এক থেকে তিনে যে শর্তগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আমি আগামী পর্বে এই সেই শর্তগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। তো আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং Sunirmal Session-এর সাথে থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।